হযরত আবু যর গিফারী রাজিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একজন প্রিয় সাহাবী। তার পূর্ব পরিচিত ছিল। বাইরের জগতের সাথে মক্কার সংযুক্তি ঘটিয়েছে যে আদ্দান উপত্যকাটি, সেখানেই ছিল গিফার গোত্রের বসতি। জুনদুব ইবনে জুনাদাহ আবু যর নামে যিনি পরিচিত, তিনিও ছিলেন এক কবিলার সন্তান। বাল্যকাল থেকেই তিনি অসীম সাহস, প্রখর বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টির জন্য ছিলেন সকলের থেকে স্বতন্ত্র। জাহিলি যুগে জীবনের প্রথম ভাগে তার পেশাও ছিল রাহাজানি। গিফার গোত্রের একজন দুঃসাহসী ডাকাত হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন। তবে কিছুদিনের মধ্যে তার জীবনে ঘটে যায় এক পরিবর্তন। তার গোত্রীয় লোকেরা এক আল্লাহ ছাড়া সকল মূর্তির পূজা করত। তাতে তিনি গভীর ব্যথা অনুভব করতেন। কিছুদিন পরেই তিনি নিজেই ইসলাম ধর্মে দীক্ষিত হলেন। তার ইসলাম গ্রহণের ঘটনাটি বেশ চমকপ্রদ। ইবনে হাজার আল ইসাবা গ্রন্থে তার ইসলাম গ্রহণের কাহিনী সবিস্তারে বর্ণনা করেছেন। সংক্ষেপে এভাবে বলা যায়, তিনি তার গোত্রের সাথে বসবাস করেছিলেন। একদিন সংবাদ পেলেন মক্কায় এক নতুন নবীর আবির্ভাব হয়েছে। তাই তিনি তার ভাই আনিসকে ডেকে বললেন, তুমি একটু মক্কায় যাবে, সেখানে যিনি নিজেকে নবী বলে দাবি করেন এবং আসমান থেকে তার কাছে ওহী আসে বলে প্রচার করে থাকেন, তার সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করবে, তার মুখের কিছু কথা শুনবে, তারপর ফিরে এসে আমাকে অভিহিত করবে। আনিস মক্কায় চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সাক্ষাৎ করে তার মুখ নিঃসৃত বাণী শ্রবণ করে নিজ গোত্রে ফিরে এলেন। আবু যর গিফারী রাজিয়াল্লাহু তাআলা আনহু খবর পেয়ে তখনই ছুটে গেলেন আনিসের কাছে। অত্যন্ত আগ্রহ সহকারে নতুন নবী সম্পর্কে নানান কথা তাকে জিজ্ঞেস করলেন। আনিস বললেন, কসম আল্লাহর, আমি তো লোকটি দেখলাম, মানুষকে তিনি মহৎ চরিত্রের দিকে আহ্বান জানাচ্ছেন আর এমন কথা বলেন যা কাব্য ও বলে মনে হলো না। মানুষ তার সম্পর্কে কি বলাবলি করে? কেউ বলে তিনি একজন জাদুকর, কেউ বলে গণক, আবার কেউ বলে কবি। আল্লাহর কসম, তুমি আমার তৃষ্ণা মিটাতে পারলে না, আমার আকাঙ্ক্ষা ও পূরণ করতে সক্ষম হলে না। তুমি কি পারবে আমার পরিবারের দায়িত্ব গ্রহণ করতে, যাতে আমি মক্কায় গিয়ে স্বচক্ষেই তার অবস্থা দেখে আসতে পারি? তবে আপনি মক্কাবাসীদের সম্পর্কে সতর্ক থাকবেন। পরদিন সকালে আবু যর চললেন মক্কার উদ্দেশ্যে। সাথে নিলেন কিছু পাতেয় এক মশক পানি। সর্বদা তিনি শঙ্কিত, বিচকিত। কোনো ব্যক্তির কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কোনো কথা জিজ্ঞেস করা তিনি সমীচীন মনে করলেন না, কারণ তার জানা নেই এ জিজ্ঞাসিত ব্যক্তিটি মুহাম্মদের বন্ধু না শত্রু। দিনটি কেটে গেল, রাতের আঁধার নেমে এলো। তিনি ক্লান্ত, পরিশ্রান্ত। বিশ্রামের উদ্দেশ্যে তিনি শুয়ে পড়লেন মাসজিদুল হারামের এক কোণে।
আলী ইবনে আবি তালিব যাচ্ছিলেন সে পথ দিয়েই। দেখে তিনি বুঝতে পারলেন লোকটি মুসাফির। ডাকলেন, আসুন আমার বাড়িতে। আবু যর গেলেন তার সাথে এবং সেখানে রাতটি কাটিয়ে দিলেন। সকালবেলা পানির মশক ও খাবারের পুতলিটি হাতে নিয়ে আবার ফিরে এলেন মসজিদে। তবু দুজনের একজন ও একে অপরকে কিছু জিজ্ঞেস করলেন না। পরের দিনটিও কেটে গেল, কিন্তু নবীর সাথে পরিচয় হলো না। আজও মসজিদে শুয়ে পড়লেন। আজও আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু আবার সে পথ দিয়ে যাচ্ছিলেন। বললেন, ব্যাপার কি? লোকটি আজও তার গন্তব্যস্থল চিনতে পারেনি। তিনি তাকেই আবার সাথে করে বাড়িতে নিয়ে গেলেন। এ রাতটি সেখানে কেটে গেল। এদিন ও কেউ কাউকে কিছু জিজ্ঞেস করলেন না। একইভাবে তৃতীয় রাতটি নেমে এলো। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু আজ বললেন, বলুন তো আপনি কি উদ্দেশ্যে মক্কায় এসেছেন? তিনি বললেন, যদি আমার কাছে অঙ্গীকার করেন আমার কাঙ্ক্ষিত বিষয়ের দিকে আপনি আমাকে পথ দেখাবেন, তাহলে আমি বলতে পারি। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু অঙ্গীকার করলেন। আবু যর বললেন, আমি অনেক দূর থেকেই মক্কায় এসেছি নতুন নবীর সাথে সাক্ষাৎ করতে এবং যিনি যেসব কথা বলেন তার কিছু শুনতে। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু মুখমণ্ডল আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। বললেন, আল্লাহর কসম, তিনি নিশ্চিত সত্য নবী। একথা বলে তিনি নানাভাবে নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় দিলেন। তিনি আরও বললেন, সকালে আমি যেখানেই যাই আপনি আমাকে অনুসরণ করবেন। যদি আমি আপনার জন্য আশঙ্কাজনক কোনো কিছু লক্ষ্য করি তাহলে প্রস্রাবের বান করে দাঁড়িয়ে যাব। আবার যখন চলব আমাকে অনুসরণ করে চলতে থাকবেন। এভাবে আমি যেখানে প্রবেশ করি আপনিও সেখানে প্রবেশ করবেন। প্রিয় নবী দর্শন লাভ ও তার ওপর অবতীর্ণ প্রত্যাদেশ শ্রবণ করার প্রবল আগ্রহ ও উৎকণ্ঠায় আবু যর সারাটা রাত বিছানায় স্থির হতে পারলেন না। পরদিন সকালে মেহমান সাথে করে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু চললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাড়ির দিকে। আবু যর তার পিছনে পিছনে। পথের আশপাশের কোনো কিছুর প্রতি তার কর্তৃক্ষেপ নেই। এভাবে তারা পৌঁছালেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে। আবু যর সালাম করলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূল আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহ ও ইয়া বারকাতু। এভাবে আবু যর গিফারী সর্বপ্রথম ইসলামী কায়দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম পেশ করার গৌরব অর্জন করেন। এরপর সালাম বিনিময়ে ও এ পদ্ধতিতে গৃহীত ও প্রচারিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যরকে ইসলামের দাওয়াত দিলেন এবং কোরআনের কিছু আয়াত তেলাওয়াত করে শোনালেন। সেখানে বসে আবু যর কালিমায়ে তাওহীদের পাঠ করে নতুন দিনের মধ্যে প্রবেশের ঘোষণা দিলেন এবং তার সাথে সাথেই তাওহীদের বাণী পৌঁছে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে গেলেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মসজিদে এলাম। কুরাইশরা তখন একত্রে বসে গুজব করছে।
আমি তাদের মধ্যে হাজির হয়ে যতদূর সম্ভব উচ্চকণ্ঠে সম্বোধন করে বললাম, কুরাইশ গোত্রের লোকেরা, আমি সাক্ষ্য দিচ্ছি যে এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। একথা বলার সাথে সাথে কুরাইশরা বেশ চকিত হয়ে পড়ল এবং একযুগে সবাই আমার ওপর ঝাঁপিয়ে পড়ল এবং আমাকে বেদম প্রহার শুরু করল। রাসূলের চাচা আব্বাস আমাকে চিনতে পেরে তাদের উপর হুমড়ি খেয়ে পড়ে আমাকে তাদের হাত থেকে রক্ষা করলেন। একটু সুস্থ হয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে ফিরে গেলাম। আমার অবস্থা দেখে তিনি বললেন, তোমাকে ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতে নিষেধ করেছিলাম না? বললাম, ইয়া রাসূল আল্লাহ, নিজের মধ্যে এক প্রবল ইচ্ছা অনুভব করছিলাম, সেই ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটিয়েছি মাত্র। আল্লামা ইবনে হাজার আসকালিন আল ইসাবা গ্রন্থে হজরত আবদুল্লাহ ইবনে মাসউদের সূত্রে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুকের উদ্দেশ্যে রওনা হলেন, তখন লোকেরা বিভিন্ন অজুহাত দেখিয়ে যুদ্ধে গমনের ব্যাপারে ইতস্তত প্রকাশ করতে লাগল। কোনো ব্যক্তিকে দেখা না গেলে ও সাহাবীরা বলতেন, ইয়া রাসূল আল্লাহ, অমুক আসেনি। জবাবে তিনি বলতেন, যদি তার উদ্দেশ্য মহৎ হয় তাহলে শীঘ্রই আল্লাহ তাকে তোমাদের সাথে মিলিত করবেন। এক সময় আবু যরের নামটি উল্লেখ করে বলা হলো, সেও পিঠটান দিয়েছে। প্রকৃত ঘটনা হলো, তার উটের ছিল মন্থর গতি। প্রথমে তিনি উটটিকে দ্রুত চালাবার চেষ্টা করেন, কিন্তু তাতে ব্যর্থ হয়ে জিনিসপত্র নামিয়ে নিজের কাঁধে উঠিয়ে হাঁটা শুরু করেন এবং অগ্রবর্তী মানজিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে মিলিত হন। এক সাহাবী দূর থেকে তাকে দেখে বলে উঠলেন, ইয়া রাসূল আল্লাহ, রাস্তা দিয়ে কে একজন যেন আসছে। তিনি বললেন, আবু যরই হবে। লোকেরা গম্ভীরভাবে নিরীক্ষণ করে চিনতে পারল এবং বলল, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহর কসম, এ তো আবু যরই। তিনি বললেন, আল্লাহ আবু যরের ওপর রহমত করুক, সে একাকী চলে, একাকীই মরবে, কিয়ামতের দিন একাই উঠবে। তারিখুল ইসলাম আল্লামা জাহাবি তৃতীয় খণ্ড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে। হযরত আবু যর ছিলেন প্রাকৃতিকভাবে সরল, সাদাসিধে, দুনিয়া বিরাগী ও নির্জনতা প্রিয় স্বভাবের। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপাধি দিয়েছিলেন মশিরুল ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাতের পর তিনি দুনিয়ার সাথে একেবারেই সম্পর্কহীন হয়ে পড়েছেন। প্রিয় নবীর বিচ্ছেদে তার অন্তর অভ্যন্তরের যে দাহ শুরু হয়েছিল তা আর কখনো প্রমাণিত হয়নি। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওর ওফাতের কাহিনীটি ও অত্যন্ত বেদনাদায়ক। হিজরি একত্রিশ মন্বন্তরে বত্রিশ সনে তিনি রাবজার মরুভূমিতে ইন্তেকাল করেন। তার সহধর্মিণী তার অন্তিমকালীন অবস্থা বর্ণনা করেছেন। এভাবে আবু যরের অবস্থা যখন খুবই খারাপ হয়ে পড়ল, আমি তখন কাঁদতে শুরু করলাম। তিনি বললেন, কাঁদছ কেন? বললাম, এক নির্জন মরুভূমিতে আপনি পরকালের দিকে যাত্রা করেছেন। এখানে আমারও আপনার ব্যবহৃত বস্তু ছাড়া অতিরিক্ত এমন বস্তু নেই যা দ্বারা আপনার কাফন দেওয়া যেতে পারে। তিনি বললেন, কান্না থামাও, তোমাকে একটি সুসংবাদ দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে একজন মরুভূমিতে মৃত্যুবরণ করবে এবং তার মরণের সময় মুসলিমদের একটি দল সেখানে অকস্মাৎ উপস্থিত হবে। আমি ছাড়া সে লোকগুলো সকলেই লোকালয়ে ইন্তেকাল করেছে, এখন মাত্র আমি বেঁচে আছি। তাই নিশ্চিতভাবে বলতে পারি যে ব্যক্তি আমি। সেই কাফেলাটি হলো ইয়ামিনী। তারা কুফা থেকে এসেছিল, আর তাদের সাথে ছিল বিখ্যাত সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ কাফিলার সাথে তিনি ইরাক যাচ্ছিলেন। তিনি আবু যরের জানাজার ইমামতি করেন এবং সকলে মিলে তাকে রাবজার মরুভূমিতে দাফন করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।